বন্ধুরা, এই ভর্তাটি না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না, অবশ্যই একবার ট্রাই করবেন। এটা আপনারা ভাত রুটি দিয়ে খেতে পারবেন। বেগুন আর আলু দিয়ে যে ভর্তা হয়, এটা না বানালে আপনারা নিজের চোখেই পরখ করে দেখে নেবেন খেয়ে। আর যদি বেগুন আলু ভর্তার রেসিপিটা আমার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রান্নাঘরে রূপা রান্নাঘরের সঙ্গে থাকবেন। আজকের মতো আসি, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। চলে এলাম আর একটা নিরামিষ ভর্তা রেসিপি নিয়ে। এখানে আমি একটা বড় আলু নিয়েছি। প্রথমে আলু প্রেসার কুকারে আমি দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়েছি আমি সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এখানে আমি একটা বেগুনকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার প্রথমে বেগুন এভাবে ভেজে নেব। বেগুন লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নেব। এখানে আমি একটা কথা বলে রাখি বন্ধুরা, আমি এখানে বেগুনটা ছোট ছোট পিস করে নিয়েছি। আপনারা চাইলে গোল গোল পিস করেও ভেজে নিতে পারেন। আমার গোল ছোট ছোট করেই সুবিধে মনে হলো, আমি এভাবে করে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা পেঁয়াজ। এখানে আমি আদা কুচিয়ে নিয়েছি, আদা ভাজাটা মুখে পড়বে, খুব ভালো লাগবে খেতে। আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, ঝালটা আপনারা যেরকম খাবেন সেরকম বুঝিয়ে দিবেন। তো সমস্ত কিছু আমি লাল করে ভেজে নেব। আমার লাল লাল করে পেঁয়াজ, আদা, লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আমি খুব ভালো করে ভেজে নেব পেঁয়াজ আদার সঙ্গে। পাঁচ ফোড়নের ফ্লেভার খুব ভালো লাগবে খেতে। আপনাদের যদি পছন্দ না হয়ে থাকে পাঁচ ফোড়ন, তাহলে আপনারা পাঁচ ফোড়নটা বাদ দিয়ে দিতে পারেন। তো পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ করা, দিয়ে দিচ্ছি বেগুন ভাজা। একটু ভালো করে আমি খুন্তি দিয়ে এভাবে ভেঙে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে, চিনিটা অবশ্যই দিবেন। আমার খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব।